বন্ধুরা দেখতে পাচ্ছ, কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম এই দাদাকে নিয়ে, দাদার মাথার সমস্যা। তো আজকে এসছে তহিদা, তহিদা এর সুব্যবস্থা নিয়ে। তহিদার অফিসিয়াল একটা পেজ আছে। তহিদা, আপনার পেজের নামটা বলেন।
তৌহিদ রেজা।
তৌহিদ রেজা দাদার পেজের নাম, তোমরা অবশ্যই গিয়ে ফলো করবা। আর এনাকে এখন গোসল করিয়ে তার মাথার চুল কেটে তাকে নতুন কাপড় চোপড় পরানো হবে। সো এনাকে এখন গোসল করানো হচ্ছে, এরপর গোসল করার পর কাপড় চোপড় পরানো হবে। সো এদিকে দেখতে পাচ্ছ দাদার মন মানসিকতা দেখার জন্য কত লোকজন ভিড় করেছে। আর এনাকে এখন কাপড় চোপড় পরানো হচ্ছে, আর কাপড় চোপড় পরানোর পর তার ফাইনাল লুক দেখবা কত সুন্দর তার চেহারা। তার কাপড় চোপড় পরানোর পর তার ফাইনাল লুক দেখতে পাচ্ছ। সে ভিডিওর প্রথমে দেখলা সে ছিল কীরকম আর এখন হলো কীরকম। এই সব কিছু হলো তহিদার জন্য। আর তহিদার মন মানসিকতা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে বলে যাবা তহিদার কাজটা কি ঠিক করলো না খারাপ করলো। আর হ্যাঁ, তহিদাকে অবশ্যই অবশ্যই গিয়ে ফলো করে আসবা। তহিদার পেজের নাম হচ্ছে তৌহিদ রেজা। সো এখন হচ্ছে এটা তার ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছ তিনি কত সুন্দর।